হজরত খাব্বাব বিন আরাত রাজিয়াল্লাহ তাআলা আনহুর হৃদয় বিদারক ঘটনা। ইসলামের খাতিরে সারা বিশ্বে যাহারা নির্যাতন ভোগের অপূর্ব নজির স্থাপন করিয়া গিয়াছেন, হজরত খাব্বাব রাজিয়াল্লাহ তাআলা আনহু ছিলেন তাহাদের মধ্যে অন্যতম। আল্লাহর রাস্তায় তিনি কঠিন হইতে কঠিনতর দুঃখ কষ্ট সহ্য করিয়াছিলেন। ৫-৬ জন সাহাবীর পরে তিনি ইসলাম গ্রহণ করেন। এই জন্য দীর্ঘদিন যাবৎ তাহাকে নির্যাতন ভোগ করিতে হয়। লোহার জামা পরাইয়া তাহাকে রৌদ্রে ফেলিয়া রাখা হইত, যাহার ফলে ঘামের পর ঘাম বাহির হইতে থাকিত। অধিকাংশ সময় মরুভূমির উত্তপ্ত বালুকর ওপর চিত করিয়া শোয়াইয়া রাখা হইত, যদ্দরুন পিঠ ও কোমর গোশত পর্যন্ত গলিয়া খসিয়া পড়িত। তিনি এক অত্যাচারী মেয়ে লোকের গোলাম ছিলেন। সে জানিতে পারিয়াছিল যে খাব্বাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত মিলামেশা করে। এই অপরাধে লোহা পরাইয়া তাহার মাথা দাগ দেওয়া হইত। বহুদিন পর একবার হজরত ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু তাহার খেলাফতের যুগে হজরত খাব্বাব রাজিয়াল্লাহ তাআলা আনহুর নিকট তাহার নির্যাতন ভোগের কাহিনী শুনিতে চাহিলেন। তিনি আরজ করিলেন, জনাব, আমার কোমরটা দেখুন। হজরত ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু কোমর দেখিয়া চমকিয়া উঠিয়া বলিলেন, এমন কোমর তো আমি জীবনে কখনো দেখি নাই। তিনি বলিলেন, আগুনের জ্বলন্ত কয়লার ওপর আমাকে রাখিয়া টানা ছেঁচড়া করা হইত, ফলে আমার কোমরের চর্বি ও রক্ত খসিয়া পড়িয়া ওই আগুন নিভাইয়া যাইত। এত সত্ত্বেও ইসলামের তরাক্কি ও বিজয় যখন অব্যাহত গতিতে চলিতে লাগিল, তখন তিনি কান্দন করিতে করিতে বলিতেন, জানি না আমাদের ওই সব দুঃখ কষ্টর বিনিময় আমাদিগকে দুনিয়াতে দেওয়া হইয়া গেল নাকি। হজরত খাব্বাব রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, একদা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার অভ্যাসে খেলাফত বহুত লম্বা নামাজ আদায় করিলেন। সাহাবারা তাহার কারণ জিজ্ঞাসা করিলেন। তাহার কারণ জিজ্ঞাসা করিলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করেন যে ইহা ছিল আশা এবং ভয়ের নামাজ। আমি আল্লাহর দরবারে তিনটি দোয়া করিয়াছিলাম, তার মধ্যে দুইটি কবুল হইয়াছে ও একটি কবুল হয় নাই। প্রথম দোয়া এই ছিল যে দুর্ভিক্ষের দরুন আমার সমস্ত উম্মত যেন ধ্বংস না হইয়া যায়।
দ্বিতীয়টি এই ছিল যে তাহাদের ওপর কোনো শক্তিশালী বাদশাহ যেন চাপিয়া না বসে যে তাহাদের সকলকে সমূলে ধ্বংস করিতে পারে। এই দুইটি দোয়া কবুল হইয়াছে। তৃতীয় দোয়া এই ছিল যে উম্মত অপসে যেন ঝগড়া ফাসাদে লিপ্ত না হয়, ইহা কবুল হয়। হজরত খাব্বাব রাজিয়াল্লাহ তাআলা আনহু 37 বছর বয়সে ইন্তেকাল করেন এবং কুফা নগরীতে সর্বপ্রথম এই সাহাবী সমাহিত হন। ইন্তেকালের পর একদা হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু তাহার সমাধির পাশ দিয়া যাইতেছিলেন। তথায় তিনি বলেন, আল্লাহ তাআলা খাব্বাবের ওপর রহমত নাজেল করুন। তিনি স্বইচ্ছায় হিজরত করেন এবং আজীবন জিহাদে কাটাইয়াছেন, অনেক কষ্ট ও নির্যাতন ভোগ করিয়াছেন। ভাগ্যবান ওই ব্যক্তি যিনি কিয়ামতকে স্মরণ করেন, হিসাব নিকাশের তৈরি করেন এবং জীবিকার উপযোগী সম্পদের ওপর সন্তুষ্ট থাকেন এবং আপন প্রতিপালককে রাজি রাখেন। প্রকৃতপক্ষে আল্লাহকে রাজি করা একমাত্র তাহাদের পক্ষে সম্ভবপর ছিল, যেহেতু তাহাদের কাজে ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য। হজরত সোয়েব রাজিয়াল্লাহ তাআলা আনহুর ঘটনা। হজরত সোয়েব রাজিয়াল্লাহ তাআলা আনহু আম্মারের সহিত একত্রতে ইসলাম গ্রহণ করেন। একদা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আকরামের বাড়িতে অবস্থান করিলেন। এমত অবস্থায় উভয় সাহাবী ভিন্ন ভিন্নভাবে হজরত আকরামের দরওয়াজায় গিয়া হাজির হন। সাক্ষাতের পর আলাপ করিয়া বুঝিতে পারিলেন উভয়ের উদ্দেশ্য এক, অর্থাৎ ইসলাম গ্রহণ করিলেন। ইসলাম গ্রহণের পর পরে তাহাদের ওপর অন্যান্য দুর্বলতার মতো অত্যাচারের ঝড় বাহিতে আরম্ভ করিলে অবশেষে নিরুপায় হইয়া তিনি হিজরত করিতে মনস্থ করিলেন। কিন্তু দুষ্টমতি কাফেরগণ কোনো মুসলমান প্রাণের ভয়ে দেশ ত্যাগ করিবে ইহাও সহ্য করিতে পারিত না। কেহ হিজরত করার ইচ্ছায় বাহির হইয়া পড়িলে তাহাকে পাকড়াও করিয়া আনিত। তাই হজরত সোয়েব রাজিয়াল্লাহ তাআলা আনহু যখন অন্যত্র যাত্রা করিলেন তখন একদল কাফের তাহার পিছনে ছুটিল।
তিনি শত্রুদিগকে পিছন হইতে আসিতে দেখিয়া রুখিয়া দাঁড়াইলেন, সগর্বে বলিলেন, দেখো, তোমাদের ভালো করিয়াই জানা আছে যে আমি একজন সুদক্ষ তীরন্দাজ। একটি তীর বাকি থাকিতেও তোমরা আমার নিকটবর্তী হইতে পারিবে না। তীর শেষ হইয়া গেলে আমি তরবারির দ্বারা তোমাদের মোকাবেলা করিব। তরবারিও শেষ হইয়া গেলে তোমরা যাহা ইচ্ছা করিও। এই জন্য বলিতেছি, শোনো, প্রাণের বিনিময়ে আমি আমার সমস্ত সম্পত্তির সন্ধান তোমাদিগকে দিতে পারি। এই জন্যে বলিতেছি, শোনো, প্রাণের বিনিময়ে আমি আমার সমস্ত সম্পত্তির সন্ধান তোমাদিগকে দিতে পারি। আমার দুইটি বাদীও আছে, তাহাও তোমরা লইয়া যাও। শত্রুগণ ইহাতে রাজি হইয়া গেল এবং মালের পরিবর্তে জান রক্ষা করিলেন। এই সম্পর্কে নিম্নলিখিত আয়াত অবতীর্ণ হয়। মানুষের মধ্যে এমন সব লোকও রহিয়াছে যাহারা আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য নিজের জীবনকে খরিদ করিয়া লয় এবং আল্লাহ পাক বান্দাদের প্রতি অত্যন্ত দয়াবান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও কোবাতে অবস্থান করিতেছিলেন। সোহায়েব রাজিয়াল্লাহ তাআলা আনহুকে দেখিয়া তিনি বলিলেন, বড়ই লাভজনক ব্যবসা করিয়া আসিয়াছ তুমি। হযরত সোহেব রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন খেজুর খাইতেছিলেন।
হুজুর।
আমিও হুজুরের সহিত খাওয়া আরম্ভ করিলাম, অথচ আমার একটু চক্ষু অসুস্থ ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমার চক্ষু উঠিয়াছে, আবার খেজুরও খাইতেছ। আমি বলিলাম, যেই চোখ ভালো উহার পক্ষ হইতে খাইতেছি। হুজুর আমার এই উত্তর শুনিয়া প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসিয়া উঠিলেন।